বারোই ফেব্রুয়ারি ঘটে যাওয়া এক নজরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়েই আজকের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচনের যেই ছোট ছোট বিষয়গুলো তুলে ধরার তুলে ধরার চেষ্টা করা হবে। তিনশো আসনের মধ্যে দুইশো নিরানব্বইটি আসনে ভোট গ্রহণ করা হয়েছে, যেখানে শেরপুর তিন আসনটি স্থগিত করা হয়েছে। জাতীয় রাজনৈতিক দল এখানে হচ্ছে বিএনপি, যেই এখন পর্যন্ত আসন রয়েছে সেখান থেকে তথ্য জানা মতে যেই আসনগুলো পাওয়া গেছে সেগুলোর অন্যতম বিষয়গুলো এখানে দেওয়ার চেষ্টা করা হবে। তো নির্বাচন অনুষ্ঠিত হয় বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে। তো পরিচালনাকারী সংস্থা বাংলাদেশ নির্বাচন কমিশন। মোট আসন তিনশোটি, ভোট গ্রহণ করা হয় দুইশো নিরানব্বইটি। মোট ভোটার ছিল বারো কোটি সাতাত্তর লক্ষের বেশি। ভোটের হার ষাট দশমিক দুই ছয় পার্সেন্ট। ভোট গ্রহণ করেছে প্রায় ষাট দশমিক দুই ছয় পার্সেন্ট। স্থগিত হয়েছে শেরপুর তিন আসন এবং চট্টগ্রাম দুই, চট্টগ্রাম চার আসনের ফলাফল পরে ঘোষণা। এটা যদিও বলা হচ্ছে ঢাকার আসন দুইটা পরে ফলাফল ঘোষণা হতে পারে আজকের ভিডিও করা পর্যন্ত। তো বিএনপি পেয়েছে মোট দুইশো বারোটি আসন, প্রতিদ্বন্দ্বী দল জামাতে ইসলাম বা অন্যান্য সংগঠন মিলে পেয়েছে প্রায় একাশিটির মতো। তো এই নির্বাচনে মোট নারী প্রার্থী ছিল পঁচাশি জন, যার মধ্যে সাতজন বিজয়ী হয়েছেন। গণভোট ফলাফলে হ্যাঁ ভোট পড়েছে চার কোটি চার কোটি আশি লক্ষ চুয়াত্তর হাজার চারশো উনত্রিশ জন, আর যেটা হচ্ছে মোট ভোটের আটষট্টি দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট। না ভোট পড়েছে দুই কোটি পঁচিশ লাখ পঁয়ষট্টি হাজার ছয়শো সাতাশ জন, যেটা একত্রিশ দশমিক নয় পাঁচ পার্সেন্ট। তো এই অন্তর্বর্তীকালীন সরকার যেই নির্বাচন অনুষ্ঠিত করেছে সেটার মূলত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের পরে গঠিত হয় এবং এই নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের প্রয়োজনীয়তা বা বিভিন্ন ধরনের জিনিসপত্র ক্রয়, এবারে নির্বাচনে প্রায় নয় লক্ষাধিক আইন শৃঙ্খলা বাহিনী ছিল। তো মোট ভোটার ছিল বারো লক্ষ বারো কোটি সাতাত্তর লক্ষ এগারো হাজার সাতশো তিরানব্বই জন, বারো কোটি সাতাত্তর লক্ষ এগারো হাজার সাতশো তিরানব্বই জন। তার মধ্যে পুরুষ ভোটার ছিল ছয় কোটি আটচল্লিশ লক্ষ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন, নারী ভোটার ছিল ছয় কোটি আঠাশ লক্ষ পঁচাশি হাজার দুইশো জন। হিজড়া বা তৃতীয় লিঙ্গের ভোটার ছিল এক হাজার দুইশো বত্রিশ জন। সবচেয়ে কম ভোটার ঝালকাঠি এক আসনে ভোটার সংখ্যা ছিল মাত্র দুই লাখ আঠাশ হাজার চারশো একত্রিশ জন। সবচেয়ে বেশি ভোটার গাজীপুর দুই আসনে মোট ভোটার হচ্ছে আট লাখ চার হাজার তিনশো তেত্রিশ জন। তো গাজীপুর দুই আসন, ঝালকাঠি এক আসন। আসন সংখ্যা মোট তিনশো পঞ্চাশটি, তিনশোটি হচ্ছে সরাসরি নির্বাচিত আর পঞ্চাশটি সংরক্ষিত আসন থেকে নির্বাচন করা হবে। এখানে নিবন্ধিত রাজনৈতিক দল ছিল মোট উনষাটটি, নির্বাচনে অংশগ্রহণ করে পঞ্চাশটি, মোট প্রার্থী ছিল দুই হাজার আঠাশ জন। ভোটার হওয়ার ন্যূনতম বয়স ছিল আঠারো বছর, প্রার্থী হওয়ার বয়স ছিল পঁচিশ, প্রার্থী হওয়ার বয়স ছিল মোট পঁচিশ পঁচিশ বছর। দলভিত্তিক প্রার্থী ছিল বিএনপি ছিল দুইশো একানব্বই জন, আর ইসলামী আন্দোলনের যেই দল ছিল দুইশো উনষাট জন, জামাতের দুইশো চব্বিশ জন, জাতীয় পার্টির একশো ছিয়ানব্বই জন, স্বতন্ত্র ছিল দুইশো তিয়াত্তর জন। তো নির্বাচনের ফলাফল যেটা হয়েছে সেখানে অন্যান্য দল ঘোষিত হয়েছে মোট দুইশো সাতানব্বইটি আসন, বিএনপি পেয়েছে দুইশো বারোটি, বিজেপি এক, গণ অধিকার পরিষদ এক, গণসংহতি আন্দোলন এক, এনডিএম এক, আর জামাত জোট এখানে সাতাত্তরটির কথা বলা হয়েছে। ইসলামী আন্দোলন একটি, স্বতন্ত্র রয়েছে সাতটি, ফলাফল স্থগিত রয়েছে দুইটি, আদালতের রিট থাকার কারণে এটা ফলাফল স্থগিত করা হয়েছে। তারপরে স্থগিত রয়েছে শেরপুর তিন আসন। তো সরাসরি সংসদে নারী যেই সদস্যগুলো রয়েছে, তাহসিনা রুশ রুশদিদ লোনা সিলেট দুই আসন বিএনপি, শ্যামা ওবায়েদ ফরিদপুর দুই, চৌধুরী নায়াব ইউসুফ ফরিদপুর তিন, আফরোজা খান খান রীতা মানিকগঞ্জ তিন, ইশরাত সুলতানা ইলেন ভুট্টো ঝালকাঠি দুই, ফারজানা শারমিন পুতুল নাটোর এক, রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া দুই।
ঐতিহাসিক গণভোটের চূড়ান্ত ফলাফল, গণভোট যেই অনুষ্ঠিত হয়েছিল তার চূড়ান্ত ফলাফল হ্যাঁ ভোট ভোটের হার রয়েছে ষাট দশমিক দুই ছয় পার্সেন্ট, হ্যাঁ ভোট জয়যুক্ত হয়েছে। ভোটের পরিসংখ্যান হ্যাঁ ভোট পড়েছে চার কোটি আশি লক্ষ চুয়াত্তর হাজার চারশো উনত্রিশটি, অর্থাৎ যেই ভোট পড়েছে তার মোট আটষট্টি দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট। তো না ভোট পড়েছে হচ্ছে দুই কোটি পঁচিশ লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো সাতাশটি, একত্রিশ দশমিক নয় পাঁচ পার্সেন্ট। মোট বৈধ ভোট হচ্ছে সাত কোটি ছয় লক্ষ চল্লিশ হাজার ছাপ্পান্নটি। বাংলাদেশের ইতিহাসে হ্যাঁ ভোট হয়েছিল মোট চারবার, এটা দিয়ে চারবার। আগে ইতিপূর্বে যেই ভোটগুলো হয়েছিল তাদের মধ্যে অন্যতম হচ্ছে ত্রিশ মে উনিশশো সাতাত্তর সাল, একুশ মার্চ উনিশশো পঁচাশি সাল, পনেরোই সেপ্টেম্বর উনিশশো একানব্বই সাল, বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। এই ছিল মোট এই ছিল মোট গণভোটের পরিসংখ্যান। তো এখন যেই বিষয়টি প্রকাশ করা হয়েছে।